iftar এর টেবিলে যদি ভিন্ন কিছু রাখতে চান তাহলে এই চিকেন চমচমটা একবার হলেও ট্রাই করবেন। আশা করি একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। এই চমচমটা খেতে খুবই মজার এবং বানাতেও কম সময় লাগে এবং দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চলে যাচ্ছে রেসিপিতে। এটা বানাতে যা যা লাগে সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। এটা বানানোর জন্য আমি নিয়েছি কিছু জিনিস, যেমন আমি এখানে আলু সিদ্ধ নিয়েছি, মুরগির মাংস সিদ্ধ করে ঝোড়া করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম কুচি, পুদিনা পাতা কুচি, পেঁয়াজের বেরেস্তা এবং কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়েছি। সাথে আমি কিছু মশলা অ্যাড করব। হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ হাফ চা চামচের একটু কম গরম মশলা গুঁড়া, সামান্য চিনি এবং স্বাদ মতো লবণ। এবার সব কিছু প্রথমে পেঁয়াজের সাথে একটু কচলে নিচ্ছি, এতে করে পেঁয়াজটা কিছুটা নরম হয়ে যাবে। পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো ঝাল নিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচ কিংবা গোলমরিচ একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এবার সব কিছু একসাথে প্রথমে মশলার সাথে আমি অ্যাড করে নিব, সবশেষে আলুটা একসাথে মেখে নিব। সব কিছু একসাথে মেখে নিচ্ছি। মাখতে মাখতে বলে দিচ্ছি, যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সেখানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি চমচমগুলো বানিয়ে নিচ্ছি। আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে এটা বানিয়েছি এবং এটা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আমি এটা কীভাবে করছি সেটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এই যে এভাবেই আমি একটু রোল করে নিব দুই হাতের তালু দিয়ে এবং এটা চমচমের শেপে চলে আসবে। এভাবে আমি সবগুলো চমচম বানিয়ে নিব। এটা বানানো কিন্তু খুবই সহজ। সাধারণত এই উপকরণগুলো আমাদের ঘরেই থাকে, এগুলো আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। তো বানানো হয়ে গেছে, সবগুলো বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি কোটিং করতে। আমি এখানে কোটিং করার জন্য একটি ডিম ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমের ভিতরে একটি চমচম দিয়ে দিব। প্রথমে ডিমে কোট করে নেব, তারপরে সেটা দিয়ে দিব ব্রেড ক্রাম্বে। আমি এই ব্রেড ক্রামটা ঘরে তৈরি করেছি, তবে আপনারা চাইলে কেনা ব্রেড ক্রাম দিতে পারেন। আর ব্রেড ক্রাম ঘরে কীভাবে তৈরি করতে হয় সেটার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা ভিজিট করলেই পেয়ে যাবেন। তো এবার এটা ব্রেড ক্রাম্বে কোট করে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটি কোট করে দেখাচ্ছি। আপনারা যদি এটা ফ্রোজেন করতে চান তাহলে এই পর্যায়ে এসে আপনারা ফ্রোজেন করতে পারেন, মানে ডিমে কোট করে এবং ব্রেড ক্রাম্বে কোট করার পরে এটা কিছুটা নর্মাল টেম্পারেচারে দশ মিনিট সেট হতে রেখে দিয়ে তারপরে সেটা আপনারা ফ্রোজেন করতে পারেন। আচ্ছা, এইগুলো সবগুলো কোট করা হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নিচ্ছি। প্রথমে তেলটা গরম করে নিয়ে আমি একটি একটি করে চমচম ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম লোতে রেখেছি। এবার এই লোতেই এভাবে এটা ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন সুন্দর একটা লালচে কালার চলে আসবে তখন এটা নামিয়ে পরিবেশন করতে হবে। এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তবে আপনারা এটা হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু একটু বেশি কালার চলে আসবে এবং এটা ভিতরটাও ভালোভাবে হবে না।
এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এগুলো খুব আলতো করে উল্টে দিতে হবে, যদিও এটা ভাঙে না, আমার এখনও পর্যন্ত এটা ভাঙে না, আমি বেশ কয়েকবার বানিয়েছি, বাট এটা খুব আস্তে করে উল্টে পাল্টে দিলে জিনিসটা দেখতে ভালো থাকবে এবং ভাঙার কোনো চান্সই থাকবে না। লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সবগুলো একটি একটি করে তুলে নিচ্ছি। ব্যাস, দেখুন কতটা সুন্দর হয়েছে এই চিকেন চমচম। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে এটা আবারও বানানোর। ভাজা হয়ে গেছে, আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, উপর দিয়ে একেবারে ক্রিস্পি এবং ভিতর দিয়ে একদম সফট এবং জুসি। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।